যেটা ভরাট হচ্ছে বলে অভিযোগ, কি বলবেন, কি অভিযোগ আছে?
আমরা জন্মের আগের থেকে, অর্থাৎ ব্রিটিশ আমলের আগের থেকেই আমরা শুনে এসেছি যে হিজুলির এই কাটিমটা একটা ৭২ বিঘে জলাশয় এবং এই ইকোসিস্টেমেই আমরা এখানে মানুষ হয়েছি। এবং এখন হঠাৎ করে আমরা মাস দেড়েক ধরে দেখতে পাচ্ছি যে জমির যারা মালিক তারা জমির দালালদের দিয়ে আপনার ওইখানে পাড় বাঁধানোর নাম করে এই গরমের সময়, তিক্ত গরম, যেখানে জলের প্রয়োজন সেখানে জল ছেঁচে দিয়ে ওটাকে তারা বুঝিয়ে ফেলার চেষ্টা করছে। আমরা এর বিরুদ্ধে সবাই একত্রিত হয়েছি। টোটাল হিজুলি অঞ্চলে যত বাসিন্দা আছে তারা একত্রিত হয়েছে এবং এর বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে যাচ্ছি। দীর্ঘ প্রায় ৭৫ বছর ধরেই তাদের জীবন জীবিকা ওর উপরেই নির্ভর করে। সব থেকে কষ্ট হচ্ছে তাদেরও, তারা আমাদের কাছে এসে বারবার অভিযোগ জানাচ্ছে যে আমরা খেতে পাচ্ছি না, আমরা কোনো কাজ করতে পারছি না, এমতো অবস্থায় আপনারা কিছু করুন। তাই আমরা তীব্র আন্দোলনে এবার সামিল হয়েছি। ওই জলাশয় মালিকদেরকে আবার জলাশয় রূপেই ফেরত দিতেই হবে।
ঘটনায় একটা সরাসরি তৃণমূল নেতা প্রাক্তন সভাপতি এগেনস্টে একটা
হ্যাঁ, বাণীকুমার রায়, তার দাদা নামেই এটা ছিল, সুকুমার রায়, পিতা জগন্নাথ রায়, এবং সেখানে উনি ওয়ারিশন সূত্রে এখন উনি সেই জমির এক অংশের মালিক এবং তার ছত্রছায়াতেই যারা আছে তারা সবাই তার ছত্রছায়াতেই এই কাজগুলো করে চলেছে।
শোনা যাচ্ছে এটা বিক্রিও হয়ে গেছে।
হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি এটা বিক্রি হয়ে গেছে। সেই জন্য আমরা বিএলআরের কাছে যাব, গিয়ে দেখব যে কি করে এটা বিক্রি হয়। আমরা শুনছি পার্কগুলো আগেই বিক্রি হয়ে গেছে। এর বিরুদ্ধেও আমাদের আন্দোলন এবং আমাদের একটাই কথা, সিপিএম পার্টির পক্ষ থেকে আমাদের একটাই কথা যে ৭২ বিঘে জলাশয় জলাশয় রূপেই ফেরত দিতে হবে, এর ইকোসিস্টেম পরিবর্তন করা যাবে না।
আগামী দিনে বর্ষা আসলে পরে এলাকা ভেসে যাওয়ার সম্ভাবনা আছে।
একদম এলাকা ভেসে যাবে, টোটাল হিজুলির নিকাশি ব্যবস্থা একদম বরবাদ হয়ে যাবে। হিজুলির যে ড্রেনের যে জল টলগুলো সেগুলো ওখানে গিয়ে পড়তো, ওদিক থেকে বেশি জল হলে সেটা এসে এখানে এসে পড়তো, অর্থাৎ ওই ৭২ বিঘে জমিতে। সেগুলো সমস্ত কিন্তু সব শান্তিনগর হিজুলি একদম বরবাদ হয়ে যাবে।
পাশের যে খাল, সে খালও দেখা যাচ্ছে যে ভরাট হয়ে সেখানেও বাড়িঘর হচ্ছে।
হ্যাঁ, খালটাও বিক্রি করে দিয়েছে জমি মাফিয়ারা, খালও বিক্রি করে দিয়েছে এবং আমরা ওইখানে খাল বিল যা আছে সমস্ত কিছু বিক্রি করে দিয়েছে। আমরা এর বিরুদ্ধেও আন্দোলন করছি।
অভিযোগ আছে আমাদের যে আমরা ছোটোর থেকে দেখছি nadia জেলার অন্যতম যে একটা বৃহৎ ৭২ বিঘা জমির ওপরে আমাদের এই কাটিমটা, সেই প্রাকৃতিক সৌন্দর্যটাকে কিছু দুষ্কৃতী বা তৃণমূল আশ্রিত দুষ্কৃতীর দ্বারা আজকে জিনিসটা ভরাট হচ্ছে। আমরা এর আগেও দেখেছি হিজুলি রঘুনাথপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পাশে যে লজটা রয়েছে, সেই লজের পাশে যে বাগানটা আছে সেটাও তারা এরকম করে বিক্রি করে দিয়ে প্লট করে জমিটা বিক্রি করেছে। আমরা তার বিরুদ্ধে গিয়ে হিজুলি জনতা পার্টির তরফ থেকে আমরা বিজেপির পরিবার আমরা বৃহত্তর আন্দোলন করতে চাই এবং এই কাটিম ভরাটের বিরুদ্ধে গিয়ে আমরা উচ্চতর নেতৃত্বের সঙ্গে নিয়ে আমরা আরও বড় প্রত্যেকটা জনসাধারণকে সঙ্গে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনে আগামী দিনে এগিয়ে যেতে চাই, যাতে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা থাকে আর কিছু দুষ্কৃতীদের হাত থেকে কাটিমটাকে উদ্ধার করা যায়। তারা এখন দেখা যাচ্ছে তারা বলছে যে না, আমরা কাটিম ভরাট করছি না, সংস্কারের কাজ করছি। আমি তো এরকম, আমি যেটুকু আমার পড়াশোনা আছে তাতে কোথাও দেখিনি যে কাটিম ভরাট করতে গিয়ে অন্তত ৫ বিঘা ৫ কাঠা ৭ কাঠা পার দিয়ে তারা ভরাট করে দিয়েছে, এটা আমি দেখিনি। তা এর বিরুদ্ধেই আমাদের লড়াই, আগামী দিনে আরও বৃহত্তর লড়াইয়ের পথে আমরা এগিয়ে যাব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।